আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আমাদের আজকে বৈশাখ মাসের প্রথম তারিখ 1432 সাল আমরা পার করলাম। ইনশাল্লাহ আগামী বছর আবার এই মাস এই বছরে আমরা আবার আপনাদের সাথে দেখা করব। আমরা কি পাবো কি পাবো না সেটা উপর আল্লাহ জানে।
12 মাসের 12 ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পন্থে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে।
আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আজকে আমাদের এই পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাসায় আমার চারটা বোনের ছেলে মেয়ে, মানে আমার ভাগ্না ভাগ্নি এবং ভাগ্নার ঘরে যে সন্তান হয়েছে নাতিপুতি, তাদেরকে নিয়ে আজকে আমরা পয়লা বৈশাখ পালন করলাম।
কোন বা দেশে থাকে ভ্রমরা, কোন বাগানে বসে, ফুলবা ফুলের মধু খাইতে উইরা উইরা দেখতে সোনার নাগর
তার সাথে আমাদের নতুন গেস্ট হয়েছে আমাদের ফুয়াতো ভাই, ওনার ওয়াইফ আসছে, ওনার দুটি মেয়ে আছে, একটা ভাগ্না বউ আর একটা তার মেয়ে তার ছেলে।
চাঁদের সমান, দেখতে সোনার নাগর চাঁদের সমান।
ইনশাল্লাহ আমরা পয়লা বৈশাখটা খুব সুন্দর করে পালন করেছি। আপনারা দেখেন আমাদের সাথে কারা আছে। এটা হচ্ছে আমার ভাগ্নি, বলো।
আর আমি হইলাম বাগনা।
হ্যালো গাইস,
আমি ইমন।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম।
12 মাসের 12 ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পন্থে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে।
আমি আসছি আমার শ্বশুর ভাই জিয়াউর রহমান জিয়ার বাসায় আসছি। আলহামদুলিল্লাহ, সন্ধ্যা বন্ধ থাকবো, আবার চলে যাবো।
বলেন, হ্যালো গাইস
Hello guys,
কোন বা দেশে থাকে
বলেন, আবার বলেন।
hello guys, hello guys.
ভ্রমরা, কোন বাগানে বসে, ফুলবা ফুলের মধু খাইতে উইরা উইরা,
আচ্ছা আল্লাহ এই করো। আমাদের মেয়ে এক খান বৈশাখের শাড়ি পরে এসেছে, দেখেন খুব সুন্দর লাগতেছে।
দেখতে সোনার নাগর
যদি ঘুমটা দিয়ে রাখি তাহলে তো মনে হয় আরো সুন্দর লাগে নাকি?
চাঁদের সমান, দেখতে সোনার নাগর
হ্যাঁ, নতুন নতুন বউর মতন লাগে। যাক মাশাল্লাহ, ইনশাল্লাহ একদিন বউ হবে। তো সবাই এই যে আরেকটা দেখেন খুব সুন্দর শাড়ি পরেছে, শাড়িটা একটু বেশি হয়ে গেছে, একটু ঘুমটা দিলে অত খুব সুন্দর লাগে।
চাঁদের সমান।
দেখো তো বাঙালি বউর মতন লাগতেছে। হ্যাঁ, আর এই যে মেয়ে আমার, তুমিও একটু ঘুমটা দাও মা। হ্যাঁ, একটু হবে, একটু ঘুমটা দিয়ে দেখো, ঘুমটা খুব সুন্দর লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যালো গাইস, বলো হ্যালো গাইস। হ্যালো পড়ছে, সবাই বলো শুভ নববর্ষ। আবার বলো শুভ নববর্ষ। হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন, আমরা ভালো আছি ইনশাল্লাহ। থাকবো। আবার লাস্টের বার বিদায় নেওয়ার টাইমে সবাইকে একসাথে বলি শুভ নববর্ষ।
12 মাসের 12 ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পন্থে আইসা নাগর প্রতি।